কোয়ালিটি আলাদা আমার।
তো ভিউয়ার্স, ইসলামপুরের থেকেও কম দামের মধ্যে কিছু আমরা ড্রেস দেখাবো আপনাদেরকে। আপনারা যারা ইসলামপুরে অনেকে বিজনেস পারপাসে যান তাদের বলছি, তাদের মানে কোয়ালিটির কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট মানে ভালো হবে, কোয়ালিটি ফুল ড্রেস দেখাবো অ্যান্ড একদম হোলসেল প্রাইস। প্রাইস হবে নয়শো পঞ্চাশ টাকা, ও সরি নয়শো বিশ টাকা।
নশো বিশ টাকা, নশো বিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে হাতার অংশটা, ফ্রন্ট সাইডটা একটু ভালো করে দেখান ভাইয়া।
এটা হাত, জি, এটা ব্যাক সাইড, এই যেটা
এই যে নিচের দিকে কিন্তু লেস লাগানো আছে, অনেক সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস। আচ্ছা, তো এটা হচ্ছে কামিজটার অ্যাড্রেসটা হচ্ছে, যারা হোলসেলে নিতে চান অবশ্যই অবশ্যই আকরাম আলীর যে আঙ্কেলের নাম্বার, আঙ্কেলের নাম্বারে কল করবেন। আর পাঁচশো দশ নম্বর দোকানে চলে আসলে পেয়ে যাবেন। আচ্ছা, ওন্না সালোয়ারটা,
এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইডটা দিয়েছেন,
হ্যাঁ
ওনাটা অনেক সুন্দর
ওন্নাটা কি কটন?
কটন। হ্যাঁ,
Full cotton, three D cotton.
এগুলো প্রত্যেকটা হ্যাঁ থ্রি প্রিন্ট, থ্রি প্রিন্ট।
এই যে ওনাটা,
এই যে দেখুন এত সুন্দর এই ড্রেসগুলো। এই যে এটা ওড়নাটা অ্যান্ড সালোয়ার, সালোয়ারটা হচ্ছে রেড কালার।
ওনাটা এটা সালোয়ারটা রেড কালার। হ্যাঁ, এটা দুইটা কালার হবে, আরেকটা কালার দেখাচ্ছি,
ওকে, দুইটা কালার হবে অ্যাভেলেবেল। আর আরেকটা কালার দেখায়,
এটা আরেকটা কালার,
ওইটার সেম ম্যাটেরিয়াল কিন্তু কালারটা চেঞ্জ। এই যে নয়শো বিশ টাকা মাত্র।
এটা ফ্রন্ট, এটা হাত, আর এটা ব্যাক পিছনে।
এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এটার ওনাটাও কটন,
ওড়নাটা কটনের মধ্যে। আচ্ছা, সালোয়ার
সালোয়ারটা ইয়েলো কালার, কন্ট্রাস্ট, সালোয়ারগুলো কন্ট্রাস্ট।
ইয়েলো কালার, কন্ট্রাস্ট হবে। আচ্ছা, প্রাইস হবে মাত্র নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা হোলসেল প্রাইস। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এটা হচ্ছে আরো একটা ড্রেস।
অনেক সুন্দর,
এই যে দেখুন নিচের দিকে কিন্তু সবগুলোর প্যানেলই কিন্তু খুবই বিউটিফুল। আর এখানে গলায় কিন্তু ইয়োক পাবেন।
গলায় কাজ আছে,
নিচের দিকের প্যানেলটা হচ্ছে এটা, হুম এটা হচ্ছে হাতার অংশটা,
এটা হাতের অংশ, ব্যাক সাইডে সেম, ব্যাক সাইডে সেম।
ব্যাক সাইডটা সেম হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে ওড়নাটা।
এটা ওড়নাটা,
আচ্ছা, ওড়নাটা কিন্তু পুরা ছয় হাতের মতো লং হবে। আচ্ছা, সালোয়ারটা এক কালার, নয়শো বিশ টাকা।
এটা সালোয়ারটা, এটার আরেকটা কালার,
আর এটার এটার সাথেও কিন্তু সেম ওয়ার্ক করা আছে, আর একদম হোলসেল প্রাইস।
আরেকটা কালার,
আর এটার যে সাইডে কিন্তু হাতার অংশটা দেওয়া আছে, এক্সট্রা এক্সট্রা দেওয়া আছে।
এক্সট্রা দেওয়া, হাতের কাপড় এক্সট্রা দেওয়া, হ্যাঁ এক্সট্রা দেওয়া। ওড়নাটা এটা,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাই কিন্তু আঁচল করা থাকবে।
ওনাটা আঁচল দেওয়া আছে।
আচ্ছা,
এটা সালোয়ার,
সালোয়ারটা হচ্ছে এক কালারের।
সালোয়ারটা কন্ট্রাস্ট। এটা আরেকটা কালার,
কালার গুলো কিন্তু এত সুন্দর আর এত সুন্দর, মানে অনেক সুন্দর। আর ফ্যাব্রিক্সটার কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভালো হবে। এই যে, আর এটা হচ্ছে হাতার অংশটা,
এটা জামা,
এটা হচ্ছে কামিজটা। হ্যাঁ, ওড়না সালোয়ার দেখাই দেন। এটা হচ্ছে ওড়নাটা। ওকে, সালোয়ার এক কালারের। প্রাইস হবে অনলি নয়শো বিশ টাকা।
বুঝলাম না, কিছুটা আছে না ভেঙে গেছে গা।
তো ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর ড্রেস আমি কিন্তু আগে দেখাইনি আপনাদেরকে। এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদের আঙ্কেলদের এত কালে সুন্দর সুন্দর কালেকশন, আর এত সুন্দর করে করা আছে।
এটা আরেকটা ডিজাইন,
এই নিচের প্যানেলটা দেখুন, নিচের প্যানেলটা কিন্তু আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
এটা কিন্তু শাটন বডির মধ্যে, কাপড়টা শাটন, গ্লেজি কটন।
আর আচ্ছা, গ্লেজি কটনের মধ্যে নিচে যে প্যানেলটা, প্যানেলটা হবে এরকম, আর হাতার অংশটা হচ্ছে ফুল স্লিভস করতে পারবেন।
এটা হাত, হাত কন্ট্রাস্ট,
আচ্ছা,
কন্ট্রাস্ট,
এটা হচ্ছে ওড়নাটা। এত বিউটিফুল ড্রেসগুলো দেখুন আপনারা।
ঝুনঝুনির কাজ আছে না,
আর ওড়নাতে কিন্তু ঝুনঝুনির কাজ করা আছে, আর অল ওভার কিন্তু ডলার ওয়ার্ক করা আছে। প্রাইস হবে কত ভাইয়া?
সেম প্রাইস নশো বিশ টাকা, হোলসেল প্রাইস।
ওয়াও, নয়শো বিশ টাকা মাত্র, হোলসেল প্রাইস।
এটা সালোয়ার,
সালোয়ার এটা কালার,
হ্যাঁ কালার আছে, এটা আরেকটা কালার,
বুঝলাম না মামা।
এটা হচ্ছে আরেকটা কালার। কালার গুলো কিন্তু আপনারা জাস্ট দেখেন, আর সবগুলো গ্লেজি কটন। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ড্রেস।
এটা আর আরেকটা কালার,
আর নিচের দিকে কুশি কাটারের অনেক বড় করে সুতার কাজ কাজ করা আছে। এই যে দেখুন, নিচের প্যানেলটা দুই পাশে কিন্তু হবে, সামনের অংশ আবার পিছনের অংশ।
হাতটা কন্ট্রাস্ট,
এটা হচ্ছে হাতার অংশটা। আচ্ছা,
এটা অন্যটা
এটা হচ্ছে ওড়নাটা। মাত্র নয়শো বিশ টাকা, একদম হোলসেল প্রাইসে।
নয়শো বিশ টাকা। এটা সালোয়ার,
সালোয়ার হবে এটা। এগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন অনলাইনে, যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই অবশ্যই এই নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ড্রেস,
এটা আরেকটা কালার,
কালার আরেকটা, ওটারই আরেকটা কালার, ব্যাক সাইড। এটা হচ্ছে হাতাটা,
ওনাটা কালার কম্বিনেশন অনেক ভালো।
আর কালার গুলা কিন্তু বিশেষ করে অনেক বেশি সুন্দর করে, আর গ্লেজি কটন যেহেতু বলেছি অনেক সুন্দর। ওকে,
সালোয়ার।
সালোয়ার হবে ম্যাচিং করা। আচ্ছা, মাত্র নয়শো বিশ টাকা ভিউয়ার্স।
এখন দেখাবো আরেকটা নতুন ডিজাইন। এই
এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন।
একদম অফার। এটা হাত, হাতটা কন্ট্রাস্ট।
আচ্ছা, এটা হচ্ছে হাতাটা,
এটাও কটন, ফুল কটন।
ওড়নাটা যাবে ফুল কটনের মধ্যে। আচ্ছা, সালোয়ার হবে এই যে, প্রাইস সেম নয়শো বিশ টাকা।
এটা সালোয়ার, same price, wholesale price.
আচ্ছা, এটার মধ্যে কালার হবে কয়েকটা, কালারগুলো আমরা দেখাই।
হ্যাঁ, তিনটা কালার, এটার মধ্যে তিনটা কালার, আমি দেখাচ্ছি কালারগুলো।
তিনটা করে কালার, তিন থেকে চারটা করে কালার আপনারা এমনিতেই পাবেন।
এই যে এটা আরেকটা কালার, এটা হাত,
এটা হচ্ছে আরেকটা কালার। আচ্ছা, হাতাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা,
এটা সালোয়ার,
এটা হচ্ছে সালোয়ারটা।
এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন। আর হ্যাঁ, কালার, এটা হচ্ছে হাতাটা,
এটা হাত, এটা ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, সালোয়ার হবে এটা ম্যাচিং করা। ওকে, শেষ করে দিব।
না,
আরেকটা
তো ভিউয়ার্স, এটা দেখাবো, এটা কিন্তু আরো বেশি বিউটিফুল হবে আমার মনে হয়, কারণ এত সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস কিন্তু আপনারা শুধুমাত্র রত্নাবর্ণা যে শপটা আছে এখানেই পাবেন।
ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, এটা হাত।
এটা হচ্ছে ব্যাক সাইডটা। আচ্ছা, হাতাটা কিন্তু বাইরে অ্যাটাচ করা আছে।
জি, হাত এক্সট্রা দেওয়া আছে।
আচ্ছা,
এর নিচে কিন্তু পুঁথির কাজ আছে,
আর নিচের দিকে কিন্তু আপনার প্যানেল করা আছে সুন্দর করে, এই প্যানেলের সাথে কিন্তু আবার ওয়ার্ক করা আছে, এই যে দেখুন।
পুঁথির প্যানেল।
আচ্ছা, ওড়না হচ্ছে এটা,
এটা ওড়নাটা,
এই যে ওড়নাটা, হুম,
এটা সালোয়ার,
সালোয়ার হবে এটা। প্রাইস হবে মাত্র নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা।
তো কালারগুলো দেখাই দিই এখন। এটা হচ্ছে কালার,
জি, আরেকটা কালার, এই ফ্রন্ট সাইড, হ্যাঁ, এটা প্যানেলটা,
নিচের প্যানেলটা, আর এটা হচ্ছে গলাটা,
এটা ব্যাক সাইড, এটা হাত,
ব্যাক সাইডটা এন্ড হাতা এটা। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, ওড়নাতে সুন্দর করে ঝুনঝুনি লাগানো থাকবে।
এটা ওড়নাটা,
আচ্ছা,
এটা ওড়না, এটা সালোয়ার।
তো ভিউয়ার্স, ড্রেসগুলো পেতে হলে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করবেন এই দুইটা নাম্বারে, তাহলে কিন্তু পেয়ে যাবেন, অথবা শপে চলে আসবেন। পাঁচশো দশ নম্বর দোকান, নিউ সুপার মার্কেটে আসলে পেয়ে যাবেন, আর গলি নম্বর চার। আল্লাহ হাফেজ।